আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনাদের কাছে আমার একটা বিনীত অনুরোধ। আমি এক বছর যাবত অসুস্থ, আমি উঠতে পারি না, হাঁটতে পারতাম না। এখন যাই হোক, আল্লাহর রহমত হয়েছে, আল্লাহ আমার একটু হাঁটাইতেছে। আমার বাম হাতটা এখন ওঠে নাই। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার খুব তাড়াতাড়ি আপনাদের মাঝে আমার আসার জন্য আমার তৌফিক দান করে। আল্লাহ যেন আমার ভালোভাবে আল্লাহ যেন আমার সুস্থতা দান করে। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের মাঝে আবার ফিরে আসতে পারি, আমি যেন আপনাদের সাথে থাকতে পারি। আমার জন্য সবাই দোয়া করবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আমি যদি কারো কাছে কোনো সময় কোনো মনে কারো মনে যদি কথায় বা ভুল ভ্রান্তি কোনো কারো মনে আঘাত দিয়ে থাকি, আল্লাহ আমার আমার আপনারা মাফ করে দেন। আমি যেন আপনাদের মাঝে থাকতে পারি, আমি যেন আপনাদের সাথে সবসময় চলতে পারি। আমার জন্য সবাই দোয়া করবেন। আমার আল্লাহ যেন আমার তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি যেন আমার সুস্থ করে। আল্লাহ তুই আমার আল্লাহ, তুই আমার দেশের লোককে তুই আল্লাহ শান্তিতে রাখ, সুখে রাখ আল্লাহ। সবাই যাতে সবার মনে তুমি শান্তি বিরাজ করে দাও আল্লাহ। সবাই যাতে সুখ শান্তিতে থাকতে পারে আল্লাহ, তুমি তাদেরকে সবাই হেফাজত করো আল্লাহ। আল্লাহ আমার মতো যারা অসুস্থ আছে আল্লাহ তাদেরকে তুমি আল্লাহ তোমার তোমার শেফা দান করো আল্লাহ। আল্লাহ এই অসুখ জানি কাউরে না দেয় আল্লাহ। আল্লাহ যারা আবার এইরকম অসুখ হয়ে যারা ঘরে পড়ে আছে আল্লাহ তাদেরকে তুমি শেফা দান করো আল্লাহ। আল্লাহ তোমার রহমত চাই আল্লাহ, তুমি রহমত করো আল্লাহ। আল্লাহ তুমি রহমত করো আল্লাহ, তুমি দয়াবান আল্লাহ, তুমি তুমি অসীম, তুমি তোমার কোনো সীমানা নাই আল্লাহ, তুমি অসীম, তুমি দয়াবান আল্লাহ, তুমি সবাই ক্ষমাশীল আল্লাহ, তুমি ক্ষমা আল্লাহ, তুমি আমার ক্ষমা করো। আমি যদি কোনো ভুল করে থাকি আল্লাহ তুমি মাফ করে দিও আল্লাহ। আল্লাহ তুমি আমার সুস্থ করো আল্লাহ। আল্লাহ আমার সুস্থ করো আল্লাহ, তুমি আমার রানীর খুব নাই করো আল্লাহ। আল্লাহ তুমি আমার সুস্থ করো আল্লাহ। আল্লাহ আমার তুমি সুস্থ করো আল্লাহ। আল্লাহ আমার তুমি সুস্থ করো আল্লাহ। আল্লাহ আমার তুমি সুস্থ করো আল্লাহ। আমার তুমি সুস্থ করো আল্লাহ। ইয়া মাবুদ ইয়া মাওলা ইয়া রহিম ইয়া রহমান ইয়া রহিম ইয়া রহমান ইয়া হাইয়ুম ইয়া কাইয়ুম ইয়া যাল জালালি ইয়া যাল জালালি ইয়া যাল জালালি। আল্লাহ আমার তুই রহম কর আল্লাহ, আমার তুই রহম কর আল্লাহ, তুমি আমার তুই সুস্থ কর আল্লাহ। আল্লাহ আমার তুই সুস্থ আল্লাহ, আমার তুই মানুষের ভিতরে যাওয়ার তৌফিক দান কর আল্লাহ। আল্লাহ আমার যত পাপ আছে আল্লাহ তুমি মাফ করে আল্লাহ। আল্লাহ আমি যেন আর পাপ করতে না চাই আল্লাহ।
আল্লাহ আল্লাহ
আল্লাহ তুমি সুস্থ কর আল্লাহ। আল্লাহ আমার সুস্থ কর আল্লাহ, আমার তুমি সুস্থ কর আল্লাহ। ইয়া রহিম ইয়া রহমান ইয়া রহিম ইয়া রহমান।
আল্লাহ ডাকো, ভালো করার মালিক আল্লাহ। আল্লাহ মানুষের পরীক্ষা করে, সবসময় মনে ঠিক রাখবে যে তার প্রতি ভরসা রাখবে। আল্লাহ তুমি ছাড়া কোনো মাবুদ নাই। আল্লাহ তুমি তো ইচ্ছা করলে সব পারো আল্লাহ। যদি আমি ভুল করে থাকি আল্লাহ, তাহলে তুমি মাফ করে আমার ভালো করে দাও আল্লাহ। আমি যাতে আবার মানুষের সাথে চলাফেরা করতে পারি, মসজিদে যাইতে পারি, রোজা রাখতে পারি। এবার তো রোজা ত্রিশটাই করছেন,
আর তিরিশটা ধরেই করছি, তারা বিয়ে করছি।
তারাবিতে পড়ছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমার ভাইটারে তুমি সুস্থ করে দাও, তুমি তো সব পারো আল্লাহ। ঠিক আছে ভাই।